ফুটবল প্রেমীরা তৈরি তো? মেসির Inter Miami আবারও টাইব্রেকারে রোমাঞ্চ জয় ছিনিয়ে নিল। কিন্তু এই ম্যাচ কি আসলে তাদের নিয়ন্ত্রণে ছিল, নাকি ভাগ্য একটু বেশি সহায়তা করেছে? আজকের বিশ্লেষণে থাকবে ড্রামা, উত্তেজনা আর সেই মহারাজ মেসির স্পর্শ। ইন্টার মায়ামির ফ্যানরা এক মুহূর্তের জন্য দম নিতে পারেনি। পুরো 90 মিনিট গোল শূন্য থাকার পর টাইব্রেকারে নির্ধারিত হলো ভাগ্য। নাটকীয় টাইব্রেকার, ইন্টার মায়ামির 5 শটের 5টি জালে, কিন্তু ইউনিভারসিতারিও মাত্র একটি মিস করল এবং সেটাই কাল হলো। মেসি ম্যাজিক নাকি উস্তারির অগ্নি পরীক্ষা? পুরো ম্যাচ জুড়েই উস্তারির হাতে ছিল ইন্টার মায়ামির ভাগ্য। তার একের পর এক দুর্দান্ত সেভ দলকে ম্যাচে ধরে রাখে। এমন ম্যাচের পরেও প্রশ্ন থেকেই যায়, Inter Miami কি সত্যি ভালো খেলেছে, নাকি শুধুই ভাগ্যর সহায়তায় বেঁচে গেছে? আর মেসির খেলা, গোল নেই, কিন্তু কি দক্ষতা! তার পাস, ফ্রি-কিক আর প্রতিপক্ষের নাচানোর ক্ষমতা এখনও অটুট। কিন্তু ভাগ্যর সহায়তা পাননি। Suarez Busquets কম্বিনেশন জাদু। বার্সেলোনার পুরনো সেই মাস্টাররা চেষ্টা করছিলেন, কিন্তু প্রতিপক্ষের শক্ত ডিফেন্স ভাঙতে পারেননি। উস্তারি গোপন নায়ক, 51 মিনিটে এক হাতে দুর্দান্ত সেভ, 40 মিনিটে বিপদ থেকে বাঁচানো, টাইব্রেকারের আগে একের পর এক প্রতিপক্ষকে আটকে দেওয়া। 73 মিনিটে যখন মেসি, Suarez, Busquets মাঠ ছেড়ে গেল, মনে হলো Inter Miami বুঝি আর গোলের সুযোগই পাবে না। ম্যাচের শেষ 15 মিনিট আক্রমণ শূন্য, মায়ামি যেন দিশেহারা। টাইব্রেকারের সব পাল্টে গেল। ইউনিভারসিতারিওর ভাগ্য খারাপ, কারণ মাত্র একটা শট মিস করলো তারা, আর সেটাই ম্যাচের গল্প বদলে দিল। টাইব্রেকারে জয় মানে কি Inter Miami ভয়ঙ্কর শক্তিশালী, নাকি বড় সমস্যার ইঙ্গিত? সমস্যা 1, মাত্র দুটা শট অন টার্গেট, আক্রমণে তাদের বড় সমস্যা। সমস্যা 2, মেসি ছাড়া কি মায়ামি অসহায়? মাঠ ছাড়ার পর মায়ামির গতি কমে গিয়েছিল। 3, বড় দলে ভয়ঙ্কর বিপদ আসছে। ইউনিভারসিতারিওর মতো মাঝারি দলের বিপক্ষে টাইব্রেকারে যাওয়া মানে কঠিন লিগের সমস্যা হতে পারে। এখন প্রশ্ন একটাই, Inter Miami কি সত্যি MLS জয়ের জন্যই প্রস্তুত, নাকি প্রতিপক্ষ শক্তিশালী হলে মেসিদের আরও ভুগতে হবে? আপনার মতামত কি? মেসির Inter Miami কি চ্যাম্পিয়ন হতে পারবে? টাইব্রেকারে বারবার জেতা ভাগ্য নাকি দক্ষতা? আর আপনার ভবিষ্যৎবাণী কি? কমেন্ট করুন, লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে এখনই ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।